হ্যালো ফ্রেন্ডস, আজ রাতে ডিনারে আমি করব পরোটা। আর কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না, তখন পরোটাটা আমি বানালাম। আর এই পরোটাটা একটা নিরামিষ পরোটা, কারণ রাস পূর্ণিমা ছিল, আমাদের সেদিনকে নিরামিষই খেয়েছিলাম, তার জন্য রাত্রেবেলা কি খাবো তা এই পরোটাটাই ভেজে ফেললাম।
বাই the way, আমি কেকা, আপনারা দেখছেন Ahare Bahare.
শুকনো খোলায় ভেজে নিচ্ছি কিছুটা শুকনো মশলা। এখানে শুকনো লঙ্কা আছে দুটো, দু চামচ গোটা ধনে আছে, এক চামচ গোটা জিরে আছে। একদিকে প্রেশার কুকারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি চারটে, আর নিয়ে নিয়েছি সামান্য কিছু পালং শাক। পালং শাকগুলোকে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে ঝারিয়ে রাখার জন্য একটা বাস্কেটে রেখেছি। এবারে আমি এই পালং শাকের আটির যে গোড়াগুলো আছে সেটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর এটাকে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। বিশেষ ছোট না করলেও হবে, মোটামুটি মিক্সিতে পেস্ট করার জন্য যতটুকু ছোট দরকার ঠিক ততটুকু করলেই হবে। সমস্ত শাকগুলোকে আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আগে থেকে যে রোস্টেড মশলাটা বানিয়েছিলাম সেগুলো একসাথে বেটে নেব। আপনি চাইলে এটা আলাদাও বেটে নিতে পারেন, কিন্তু তাড়াতাড়ি সময় অত ঝামেলা না করাই ভালো, সেই ভেবেই একসাথেই দিয়ে দিয়েছি। আলুর সেদ্ধ করা খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর গ্রেটারে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। চটকে নিলেও হতো, কিন্তু চটকে নিলে দলা মণ্ড পেকে যাবে, তখন আটাটা মাখতে অসুবিধা হবে ভেবে আমি এই গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর আমি নিয়ে নিচ্ছি আটা। এটা আপনি ময়দা দিয়েও করতে পারেন বা ময়দা আটা মিশিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে সিম্পলি আটা নিয়েছি, দু বাটি আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, আর ভালো করে এই নুনটা দিয়ে আটাটাকে মেখে নেব। এখানে কোনো ময়ান দেওয়ার ব্যাপার নেই, আমি এসব কিছুই করিনি। একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সিম্পল হেলদি একটা ফুড আমি বানানোর চেষ্টা করেছি, আর এবং নিরামিষ সেটা। আর বাচ্চারা অনেক সময় শাক খায় না, তাই তাদের কথা ভেবে এই পালং শাকটাকে বেটে নিয়েছি মশলা দিয়ে। আর প্রথমেই আমি পালং শাকের পিউরিটা দিয়ে দিলাম, আর এটাকে আটার সাথে মাখিয়ে নিলাম। জল দেওয়ার প্রথমেই দরকার নেই, কারণ যেহেতু আলুর মধ্যেও ময়েশ্চার আছে এবং শাকেও ময়েশ্চার আছে, তার জন্য আপনি আটার জলটা কিছুটা পেয়ে যাবে। এটাকে আগে ভালো করে মাখিয়ে নেওয়ার পর যদি প্রয়োজন হয় তখন আপনি জলের ব্যবহার করবেন।
আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আটার সাথে। এই পরোটাটা খুবই হেলদি। আপনি যদি পরোটা না ভেজে শুধু রুটি হিসেবেও ব্যবহার করেন তাও আপনার ভালো লাগবে। আর অনেক সময় রুটির সাথে কী তরকারি খাবো এটা একটা ঝামেলা থাকে, তা এটার মধ্যে যেহেতু স্টাফিং দেওয়া রয়েছে আর পুর ভরার কোনো সমস্যা নেই যে পুর ভরতে হবে ওরকমও ব্যাপার নেই, একসাথেই মাখিয়ে নিয়েছেন, তার জন্য সেটা যেমন খুব তাড়াতাড়ি হয়ে যাবে, চটজলদি হয়ে যাবে, সুবিধাও হবে, গড়তেও সুবিধা, আর তরকারিরও সমস্যা থাকবে না। আপনি সস বা আচারের সাথে এটা সার্ভ করতে পারেন। আমি এটা সসের সাথেই সার্ভ করেছিলাম, কেউ চাইলে আমের আচার হোক বা লঙ্কার আচার দিয়ে খুবই ভালো লাগবে। আটাটাকে একটু শক্ত মাখতে হবে, মেখে আমি কিন্তু ঢাকা দিয়ে রেখেছি পনেরো মিনিটের জন্য। লেচিগুলো আমি মাঝারি মাপের করেছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী লেচিগুলোকে কেটে নেবেন। আর লেচিগুলোকে গোল গোল করে রাখছি যাতে বেলতে তাড়াতাড়ি সুবিধা হয়। আর প্রত্যেকটা লেচি আমার হয়ে গেছে, এবারে আমি একে একে বেলে নেব। আর অপর দিকে আমি তাওয়া বসিয়ে রেখেছি এটাকে সেঁকে নেওয়ার জন্য। লেচিটা যেহেতু আমার মাঝারি মানের, তার জন্য এটাকে অত্যাধিক বড় করলে কিন্তু ভালো হবে না, একটু ছোটোর মধ্যে রাখলেই দেখতে ভালো হবে এবং একটু মোটা যেন থাকে, একদম পাতলা হয়ে গেলে তাহলে শক্ত হয়ে যেতে পারে। তবে এই পরোটা খুব একটা শক্ত হবে না, কারণ আলুও নরম আবার শাকও নরম, সুতরাং আর আটা দিয়ে করেছি যেহেতু, সুতরাং শক্ত হওয়ার কোনো রকমই সমস্যা থাকবে না। আর এটা আমি মাঝারি মাপেরই করে নিয়েছি। আর করে এবারে একে একে একটা একটা করে ছেঁকে নেব। আর এই রুটিটা আমি যে সেঁকছি সেটা অল্প ঘি দিয়ে সেঁকবো, কারণ অনেকে আছে যে ঘি বেশি নিতে চান না। আপনি এটা সাদা তেলেও করতে পারেন, তবে ঘিতে এটা অনেক সুন্দর হবে খেতে। আর আমি এটা ঘি দিয়েই ফ্রাই করছি, কিন্তু খুব অল্প পরিমাণে ঘি দিয়ে আমি এটা ফ্রাই করছি, কারণ যার যেরকম পছন্দ সে সেরকম অনুযায়ী ঘি দিয়ে নিতে পারেন, তবে সাদা তেলও ব্যবহার করা যায়। বা ভালো করে রুটির মতন সেঁকে নিয়ে ওপর থেকে পরে ঘি মাখিয়েও আপনি দিতে পারেন, তাহলেও এটা খেতে খুবই সুন্দর হবে। আমি আরও একটা পরোটা দেখাচ্ছি, যেই পরোটা একটু বেশি ঘি দিয়ে। আর এই দিকটা পুরো সেঁকে নিয়েছি ভালো মতন, আর অপর দিকটা দিয়ে দিয়েছি, আর দিয়ে এর ওপরে আমি ঘি দেব। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে তার অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে প্রথম নিউ ভিডিওসের আপডেট প্রথমে আপনিই ওয়াচ করতে পারেন।
আর এই পরোটাটা বানাতে আপনার কোনো রকম সমস্যা হবে না, খুব সহজ একটা রেসিপি। তবে খেয়াল রাখতে হবে ময়দাটা বা আটাটা আপনি যখন মাখবেন সেটা অত্যাধিক পাতলা করে ফেলবেন না, মানে অত্যাধিক জল দিয়ে ফেলবেন না, একটু শক্ত রেখে ডোটা বানানোর চেষ্টা করবেন। কারণ ডোটা যদি একটু শক্ত থাকে আর আপনি পনেরো মিনিট পর যখন দেখবেন ওটা অনেকটা নরম হয়ে যাবে, যেহেতু এর মধ্যে শাকও আছে আর আলুও আছে। আর পনেরো মিনিট যখন রেস্টে যাবে তখন ওটা একটা সেট হয়ে যাবে, সুতরাং তখন ডোটা সুন্দর একটা ফর্মে চলে আসবে। ওপর থেকে আমি আরও একটা পরোটা দিয়ে ভেজে দেখাচ্ছি যে একসাথে তাড়াতাড়ির সময় দুটো পরোটা কি করে ভাজবেন। তা প্রথমে একটা পরোটাকে হালকা ভেজে নিয়ে ওপরে আর একটা কাঁচা পরোটা দিয়ে উল্টে পাল্টে দুদিকই ভেজে নিয়ে আর ঘি দিয়ে ঠিক যেরমভাবে দেখাচ্ছি সেই হিসাবে আপনি যদি ভিডিওটা ফলো করেন তাহলে একসাথে দুটো পরোটাও আপনি ভেজে নামাতে পারবেন। রেডি হয়ে গেছে আমার পরোটা। আর এই পরোটা আমি সার্ভ করেছিলাম সস দিয়ে। আপনি চাইলে আচার দিয়েও, এটা আচার, দই, পেঁয়াজ দিয়েও সার্ভ করতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। আর এটা ব্রেকফাস্টেও কিন্তু আপনি সার্ভ করতে পারেন আর ডিনারেও অবশ্যই করতে পারেন। রেডি হয়ে গেছে পরোটা। তবে আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিওর সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।